মাছ টকটকা টকটকা বড় আছে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি মাছ নিচ্ছি, আর এই মাছগুলোকে একটু ছোট সাইজের মাছ, এই মাছগুলো শুধুমাত্র এই পুকুরে ছাড়ার জন্যই নিচ্ছি। এই পুকুরে ছাড়ার জন্যই ছোট মাছগুলো নেওয়া হচ্ছে এই কারণেই, এই মাছগুলো খুব দ্রুত বাড়বে। আর মাছগুলো ছাড়লে পরে পুকুরটার যে খাবারগুলো আছে সেগুলো খাইতে পারবে। আসলে এখানে জিএল মাছ, টাকি, শৈল যে মাছগুলো আছে, এটা হচ্ছে সম্পূর্ণ ফ্রি, আল্লাহর কুদরত এখানে আসছে, সেগুলো এখানে ঢুকে আছে। এইগুলো যদি আমি বলি, এগুলো সম্পূর্ণ ফ্রি আসছে। আর এইটা আমাকে কিনতে হচ্ছে। এই যে মাছটা কিনতেছি, এই মাছটা মেপে নিচ্ছি, এটা কিনতেছি। এইটা কেনার পরে এই মাছটা নিয়ে আমি এই পুকুরে এখন দেবো, আপনারা দেখতে পারবেন। এবং পুকুরে দেওয়ার পরে দেখবেন যে এই মাছগুলো ইনশাল্লাহ যেদিনকে মারি তখন দেখতে পারবেন যে মাছগুলো কত বড় হয়। আশা করি মাছগুলো তখন বড় দেখতে পারবেন। এখানে আর 1 কেজি দিলে, এই দেখুন আপনাদের দেখানোর চেষ্টা করি, এখানে আরো 1 কেজি মাছ দেওয়া হয়েছে। এখন এই মাছগুলো টুকটুক করে ছাড়বো, আপনারা দেখতে পারবেন। এই যে এখানে বসি, এখানে বসার পরে আমি মাছগুলো টুকটুক করে ছাড়ি, আপনারা দেখুন। আসলে বিষয়টা হচ্ছে যে মাছগুলো কীরকম একটু দেখাইলে ভালো বুঝবেন। দেখুন এই ছোট্ট ছোট্ট মাছ কিন্তু কয়েকদিন পরে কি সাইজ হয়ে যায়, কত বড় হয়ে যায় সেটা আপনারা দেখতে পারবেন। এই যে ছোট ছোট মাছ কিন্তু কয়েকদিনের মধ্যে বড় হয়ে যাবে ইনশাআল্লাহ। হয়তো 1-1.5 মাস রাখবো, তারপরেই কিন্তু মাছগুলো তারপরে ধরা হবে। ঠিক আছে, দেখুন মাছগুলো কিন্তু খুব সুন্দর মতো আমি ছেড়ে দিচ্ছি। ছোট ছোট মাছ কিন্তু বড় হবে খুব দ্রুত। আর বন্ধুরা এরকম ভাবে আপনারা অনেকে মাছ চাষ করেন, কিন্তু মাছ চাষের যে প্রক্রিয়াগুলো আছে অনেক সময় আমি তো আর জানি না ছোট মানুষ হিসাবে, যদি আপনাদের ভালো জানা থাকে তাহলে কমেন্ট করে জানাবেন যে এখানে আর কি দিলে পরে মাছের এই খাবারটা পূর্ণ হবে, কি ধরনের খাবার দিলে পরে এই মাছের খাবার পূর্ণ হবে এবং খুব ভালো মতো মাছ বেড়ে উঠবে, সেটা একটু বলবেন সবাই, তাহলে আমার কাজ করতে সুবিধা হবে। আমি একটু মাছ এখানে ছাড়লাম। তা এই মাছগুলোর মধ্য থেকে একটি মাছ কিন্তু একটু বেশি দুর্বল ছিল, সেটা ওইদিকে সে ভেসে ভেসে গেল। আসলে সে একটু দুর্বল ছিল এবং সেই জন্য সে ভেসে ভেসে গেল। দুর্বল না থাকলে সে ভেসে যেত না, সে একদম যেমন সব মাছগুলো পানির নিচে চলে গেল, কিন্তু সে তা যায়নি, মূলত সে একটু দুর্বল হয়ে পড়েছে। এরপর আমি কিছুক্ষণ পরে এসে চেক দেবো যে আসলে মাছগুলোর মধ্যে থেকে কোনো মাছটি ভেসে ওঠে কিনা। যাই হোক, সর্বোপরি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিতে পারেন, একটি ভালো কমেন্ট করবেন গঠনমূলক, তাহলে হয়তো আপনাদেরও কিছু রিচ এঙ্গেজমেন্ট পাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।